বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমাদের হাতে একটি মাদারবোর্ড আছে, এটা দেখুন অনেকটি বাঁকা, হ্যাঁ, আছাড় খাওয়া ফোন। এটার প্রবলেম হলো, ফিজিক্যালি প্রবলেম হলো শর্ট ফোনটা আর কি। তো এই জন্য অনেক টেকনিশিয়ান এটা রিজেক্ট করে দিয়েছে, যেহেতু বোর্ডটা বাঁকা, বাঁকা বোর্ড দেখেই সবাই রিজেক্ট করে দিয়েছে যে এটা কাজ হবে না। তারপর প্রথম এটা যেটা সমস্যা আপনাদেরকে দেখাই, এটা হলো যে শর্ট, এটা হলো প্লাস লাইন, এই যে এটা শর্ট দেখায়, এটা হলো মাইনাস, এটাও শর্ট দেখায়। তো এখন বিষয় হলো যে বাঁকা দেখে এই জন্য সবাই এটা ই করে না যে এটা ঠিক হবে না। তো শর্টটা আপনি ফাইন্ড আউট করবেন যেভাবে, অনেকেই অনেকভাবে ফাইন্ড আউট করে। ভালো মানের যদি থিনার থাকে, জাস্ট আপনি থিনার দিয়ে এটা ভিজিয়ে নেবেন, ভিজিয়ে নিয়ে দেন তারপরে আমাদের যে পাওয়ার সাপ্লাই আছে, ভালো মানের যে পাওয়ার সাপ্লাই আছে, হ্যাঁ, ডিএসপি যেগুলা, এই যে এইরকম লাগিয়ে জাস্ট এন ধরবেন। দেখুন ওই যে ওই জায়গায় একটু জুম করে দেখাই, আচ্ছা দেখুন আস্তে, আচ্ছা যেখানে শর্ট এখানে ধোয়া বেরোবে, আর যদি ধোয়া বের না হয় তাহলে বুঝবেন যে লেয়ারের ভিতরে শর্ট আর কি। দেখুন ওইখানে জাস্ট আপনার ওই যে থিনার দিয়ে যে আমি চুবিয়ে নিয়েছি, এটা থিনারও শুকিয়ে যাবে, প্লাস ধোয়াও বের হবে। দেখুন কিভাবে এই করতেছে। দেখুন আমরা এটা আর একটু দেখাই ভালো করে, আবারও যদি এই করে পাওয়ার সাপ্লাইটা একটু ইয়ে করে জাস্ট দেখুন ধোয়া বের হয়, জাস্ট এই যে জায়গা থেকে ধোয়া বের হয়। এইভাবে থিনার দিয়ে নেবেন। ওকে, আপনাদেরকে বারবার দেখানোর একটাই কারণ, যাতে যেন আপনারা বুঝতে পারেন। দেখুন ধোঁয়া বেরোচ্ছে। এখন যদি আমরা এটা উঠিয়ে দিই, যে এটা যদি জাস্ট, এটা হলো আপনার ফিল্টার ক্যাপাসিটর, এটা ছাড়াও চলবে ফোনে। আমরা এই যে উঠিয়ে দিলাম, ওঠানোর পরে আমরা যদি দেখি, দেখুন এখন কিন্তু কোনো ই করে না, ধোঁয়াটাও বের হয় না। আবার এখন যদি আমরা এটা মিটার দিয়ে টেস্ট করি, যে আগে যে বিপ পাচ্ছিল, হ্যাঁ, এরকম কিন্তু বিপও বাজবে না। দেখুন এখন কিন্তু বিপ পাচ্ছে না। হ্যাঁ, এখন কিন্তু আমাদের ফোনটা রান হওয়ার কথা। তো একটা আমি যে থিনার দিয়েছিলাম, থিনারটা একটু শুকিয়ে নেব হটগান দিয়ে। আচ্ছা, শুকিয়ে নিয়ে এখন আমরা একটা ডিসপ্লে লাগালাম, এখানে লজিক আর হলো ব্যাটারি। আচ্ছা, ব্যাটারি লাগানোর পরে আমরা চার্জিং লাইন প্লাগ ইন করব। দেখুন আমাদের এই যে এখানে, সরি, এই যে এখানে লজিক লগ এসে গেছে, এই যে চার্জ হচ্ছে 4% চার্জ। এখন যদি আমরা চাই ফোনটা কিন্তু রানও করতে পারবো, যদি আমরা চাই ফোনটা কিন্তু রানও হয়ে যাবে। তো এই যে শর্টগুলো, ফুল শর্টগুলো জাস্ট আমরা এইভাবে ফাইন্ড আউট করতে পারি বা এইভাবে সার্ভিসিং করতে পারি।